আসসালামু আলাইকুম, welcome to my channel FN cooking house. আপনাদের সাথে আজ আমি ঈদ স্পেশাল চারটি মজাদার রেসিপি একসাথে শেয়ার করব। আসছে কোরবানির ঈদে আমার রেসিপিগুলো ফলো করে আপনারাও এভাবে বাসায় রান্না করতে পারেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। প্রথমেই আপনাদেরকে মজাদার গরুর মাংসের কালা ভুনা রান্না করে দেখাবো।
যে হাঁড়িতে আমি আজ এই কালা ভুনাটা করব সেই হাঁড়িতেই নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। মাংসটাকে আমি রেগুলার কাট করে নিয়েছি, আর মাংসটা খুব বেশি ছোট করা যাবে না, এভাবেই কেটে নিতে হবে। রান্নাটাকে সহজ করার জন্য রাঁধুনি কালা ভুনার যে রেডিমেড মশলার প্যাকেট কিনতে পাওয়া যায় সেই মশলাটাই আজ এখানে ইউজ করব। মশলার প্যাকেটের ভিতরে এরকম ছোট দুইটি প্যাকেট থাকে, তো এই প্যাকেটের মশলাটা আমি ইউজ করব না এখন, এটা রেখে দেব পরবর্তীতে মাংসটা বাগার দেওয়ার জন্য। আর এই প্যাকেটের মশলাটা এখানে আমি অর্ধেক নিয়ে নিব, যেহেতু এই প্যাকেটগুলো 2 কেজি মাংসের জন্য তৈরি করা হয়েছে, তা আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি, তাই অর্ধেক দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। এই রান্নাটাতে অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন। সয়াবিন তেল দিয়েও রান্না করা যায়, কিন্তু সরিষার তেলটা দিলে স্বাদ এবং ফ্লেভারটা অনেক ভালো আসে। দিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস। এখন দিচ্ছি 5টি এলাচ, 3টি দারচিনি, 3টি লবঙ্গ এবং 3 টুকরা তেজপাতা। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে যেহেতু সয়া সস ইউজ করেছি আর সয়া সসে যথেষ্ট পরিমাণে লবণ থাকে, তো সেটা মাথায় রেখেই লবণটা দিতে হবে। এখন আমি হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাংসটাতে কোনো রকম পানি অ্যাড করব না, মাংসের ভেতর থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই মাংসটা রান্না করব। মেখে নেওয়ার পরে এই মাংসটাকে আপনারা 1 ঘন্টা ম্যারিনেট করে নিতে পারেন অথবা সরাসরিও রান্না করে নিতে পারেন। তো আমি এটাকে ম্যারিনেট করব না, সরাসরি চলে যাচ্ছি চুলায় রান্না করার জন্য। মাংসের হাঁড়িটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই সময় চুলার আঁচটা থাকবে মিডিয়াম এবং লো এর মাঝামাঝিতে। চুলার আঁচটা কমিয়ে রাখলে মাংস থেকে সম্পূর্ণ পানিটাই বের হয়ে আসবে।
ফিরে এসেছি প্রায় 30 মিনিট পরে। এ পর্যায়ে মাংসটাকে একটু নেড়ে দেব যাতে করে হাঁড়ির তলায় লেগে না যায়। আর আমি কিন্তু এখানে একটুও পানি অ্যাড করিনি, এই সম্পূর্ণ পানিটাই মাংস থেকে বের হয়েছে। মাংসটাকে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর কিছুক্ষণ পর পরে নেড়ে দেব যাতে তলায় লেগে না যায়। মাংসটা এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর গ্রেভিটাও মাংসের গায়ে লেগে গিয়েছে। মাংসের গ্রেভিটা যখন এ পর্যায়ে থাকবে তো এটাকে আর শুকাবো না। এখন মাংসটাকে বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার জন্য একটি প্যানে আমি নিয়েছি 1/4 কাপ সরিষার তেল আর নিয়েছি 4-5টা শুকনো মরিচ, হাফ কাপ পেঁয়াজ কিউব করে কাটা এবং 1 টেবিল চামচ রসুন কুচি। এই উপকরণগুলোকে এখন ভেজে হালকা ব্রাউন করে নিব। এখন যে বাগারটা দিচ্ছি এই বাগারটাই মাংসের একটি স্পেশাল স্বাদ নিয়ে আসবে। এখন ভেজে নেওয়া উপকরণগুলো মাংসের মধ্যে দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর প্যাকেটের মধ্যে যে বাগারের মশলার প্যাকেটটা ছিল সেই প্যাকেট থেকে আমি অর্ধেক মশলা এখানে দিয়ে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল খুব মজাদার গরুর মাংসের কালাভুনা। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই কালাভুনাটা পোলাও, ভাত বা পরোটার সাথে খুব ভালো লাগে খেতে। আমি আজ এই অথেন্টিক এবং স্পেশাল কালাভুনাটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এই মাংসটার ভেতরটাও কেমন হয়েছে আপনাদেরকে এক পিস ভেঙে দেখাচ্ছি। এটা কিন্তু কোনো ভাজা মাংস না, দেখতে মনে হয় ভাজা মাংস, কিন্তু ভেতরটা কিন্তু একেবারেই সফট আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
এখন আমি আপনাদেরকে ঈদ স্পেশাল রেস্টুরেন্ট স্টাইলে বিফ চিলি রান্না করে দেখাবো।
বিফ চিলি রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এরপর 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে রসুনটাকে হালকা ভেজে নিচ্ছি।
রসুনটাকে ভেজে নেওয়ার পরে এখানে 1 কাপ গরুর মাংস এরকম সাইজ করে পাতলা করে কেটে নিয়েছি। সেই কেটে নেওয়া মাংসটাকেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লোতে রেখে অপেক্ষা করছি 15 মিনিটের মতো। ফিরে এসেছি প্রায় 15 মিনিট পরে। এই পর্যায়ে মাংসের পানিটা সম্পূর্ণ টেনে এসেছে। কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ কাপ সবুজ ক্যাপসিকাম এবং হাফ কাপ লাল ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। কিউব করে কাটা পেঁয়াজ দিচ্ছি হাফ কাপ। গোলমরিচের গুঁড়া দিলাম 1 চা চামচ। চিনি দিচ্ছি 1 চা চামচ। এখন দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস। এখন সামান্য লবণ দিয়ে দিলাম। মাংসটাতে আগেও লবণ দিয়েছি আর সয়া সসে এমনিতেও লবণ থাকে, তো সেটা বুঝেই লবণটা দিতে হবে। 4-5টা কাঁচামরিচকে ফালি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দেওয়ার পরে 2 মিনিটের মতো এগুলোকে ভেজে নিব। এই রান্নাটা চুলার হাই হিটে রান্না করতে হবে, আর এই সময় কোনোভাবেই ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। 2 মিনিট নেড়ে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 1 কাপ পানি। পানিটা দেওয়ার পরে একটু নেড়ে অপেক্ষা করব বলক আসার জন্য। বলক আসার পরে একটি বাটিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলে দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। এখন আর বেশি রান্না করতে হবে না, গ্রেভিটা যখন এরকম ঘন হয়ে আসবে তো এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আসছে ঈদে অন্যান্য খাবারের সাথে এই আইটেমটাও আপনারা রাখতে পারেন। আজ যেভাবে আমি এই বিফ চিলি রান্না করে দেখালাম, আপনারা বাসায় এভাবে ট্রাই করেন, আপনাদের কাছেও ইনশাআল্লাহ ভালো লাগবে।
ঈদের দিন কিভাবে সহজেই কোরবানির মাংসটা রান্না করবেন সেই রেসিপিটি এখন আপনাদের সাথে শেয়ার করব।
আমি যে হাঁড়িতে মাংসটা রান্না করব সেই হাঁড়িতে মাংসটাকে ক্লিন করে 3 কেজির মতো নিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে দিয়েছি 1.5 কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা, দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর দিচ্ছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখানে তেলটা একটু কমিয়ে দিলাম কারণ মাংসটার মধ্যে অনেকটাই তেল আছে। এরপর এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাংসটাকে মশলার সাথে মেখে নিব। ঈদের দিন কোরবানির গরুর মাংসটা এভাবে আপনারা ঝটপট মেখে চুলায় বসিয়ে দিতে পারেন, এতে করে সময় খুব কম লাগে। কোরবানির গরুর মাংসের মধ্যে আল্লাহর আলাদা রহমত থাকে, তাই আপনাদের কাছে কি মনে হয় জানি না, কিন্তু আমার কাছে মনে হয় অন্য সব মাংসের তুলনায় আল্লাহ এ মাংসের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেন। মাংসগুলোকে মশলার সাথে মেখে নেওয়ার পরে 1 কাপের মতো পানি দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এভাবেই ঢেকে রাখবো প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে যদি এভাবেই ঢেকে রান্না করা হয় তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর বারবার যদি ঢাকনাটা খোলা হয় তাহলে ভেতরের গরম ভাবটা বের হয়ে যাবে আর সেদ্ধ হতে দেরি হবে। এই তো ফিরে এসেছি প্রায় 1 ঘন্টা পরে। এখন নেড়ে দিয়ে 7-8টার মতো কাঁচামরিচ দিয়ে আবারও ঢেকে দিব। এই পর্যায়ে মাংসটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও সম্পূর্ণ উপরে ভেসে উঠেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
এখন দেখে নিব কিভাবে মজাদার beef_kacchi_biryani রান্না করতে হয়।
কাচ্চি বিরিয়ানি সাধারণত খাসির মাংস দিয়ে রান্না করা হয়, কিন্তু যারা খাসির মাংসটা খেতে পছন্দ করেন না তারা আমার এই রেসিপিটি ফলো করে গরুর মাংস দিয়ে এই বিফ কাচ্চি বিরিয়ানিটা রান্না করে খেতে পারেন। দেখবেন আপনাদের কাছেও খুব ভালো লাগবে। beef_kacchi_biryani রান্না করার জন্য প্রথমেই আমি একটি মশলার পেস্ট তৈরি করে নিব। তো একটি বাটিতে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো জয়ত্রী, দিয়েছি একটি ছোট জয়ফলের অর্ধেকটা, শাহি জিরা দিচ্ছি হাফ চা চামচ, পোস্তদানা দিচ্ছি 1 টেবিল চামচ, গোলমরিচ দিচ্ছি 1 টেবিল চামচ, এক টুকরো দারচিনি, 4টি এলাচ আর 2টি লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিচ্ছি 10টি কাঠবাদাম। বাদামটাকে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে খোসাটাকে ছিলে নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঠবাদামের পরিবর্তে যে কোনো বাদামই ইউজ করতে পারবেন। আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কিশমিশ। এখন এই মশলাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
এই তো মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। এদিকে আমি বিরিয়ানি রান্না করার জন্য আধা কেজি বাসমতি চাল প্রায় 10 মিনিটের মতো নর্মাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেগুলো পানি থেকে ঝরিয়ে নিয়ে চালগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় একটি হাঁড়িতে বেশ কিছুটা পানি গরম করে নিয়েছি। আর সে পানিতে দিয়েছিলাম 1 চা চামচ সয়াবিন তেল, একটি তেজপাতাকে দুই ভাগ করে দিয়েছি, আর শাহি জিরা দিয়েছি হাফ চা চামচ, দারচিনি দিয়েছি 2টি, আর পরিমাণ মতো লবণ। তারপর এই চালটাকে 50%-এর মতো সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি সেদ্ধ করা যাবে না, কারণ পরে ভাপে দিলেই সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। যে হাঁড়িতে আমি বিফ কাচ্চি বিরিয়ানিটা রান্না করব সে হাঁড়িতেই নিয়ে নিয়েছি 1 কেজির মতো gorur_mangsho। মাংসটাকে রেগুলার সাইজের তুলনায় একটু বড় করেই কেটে নিয়েছি। মাংসগুলোকে 1 চা চামচ লবণ আর নর্মাল পানি দিয়ে প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এতে মাংসটা রান্না করার পরে খুব সফট হয়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফেটানো টক দই আর দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা খোসা সহ পেঁপে বাটা। এখন এগুলোকে মাংসের সাথে মেখে নিচ্ছি। মাংসের সাথে যাতে পেঁপে বাটাটা খুব ভালোভাবে লাগে সেজন্যই এগুলো আগে দেয়া, আর বাকি মশলাগুলো মেখে নেওয়ার পরে দিব। মেখে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সে আগে থেকেই ব্লেন্ড করে রাখা স্পেশাল মশলার পেস্ট। আদা বাটা দিচ্ছি 1 টেবিল চামচ আর রসুন বাটা দিচ্ছি 1 টেবিল চামচ। হাফ কাপ দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, হাফ কাপ দিচ্ছি সয়াবিন তেল। যে তেলে বেরেস্তা আর আলু ভেজেছিলাম সেখান থেকেই হাফ কাপ দিয়ে দিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে বেরেস্তা ভাজা তেলটা দিলেই ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়া, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মেখে নিব। আরেকটি কথা, মাংসগুলো লবণ পানিতে ভিজিয়ে রাখার পরে পানি থেকে তুলে নর্মাল পানি দিয়ে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। মেখে নেওয়ার পরে মাংসের উপরে ছড়িয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা। কয়েকটা আলু কেটে নিয়ে সামান্য জর্দার রং আর পরিমাণ মতো লবণ দিয়ে মেখে তেলে হালকা ভেজে নিয়েছি। এটা খুব বেশি ভাজতে হবে না, কারণ এটা ভাপে দিলে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। তো সে ভেজে নেওয়া আলুটাকেই মাংসের উপরে বিছিয়ে দিচ্ছি। এরপরে 4-5টা আলু বোখারা উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ কিশমিশ। কিশমিশটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি 4-5টা কাঁচামরিচ।
আমি আগে যে বাসমতি রাইসটা হাফ সিদ্ধ করে রেখেছিলাম সেই সম্পূর্ণ রাইসটাই এর উপরে ছড়িয়ে দিচ্ছি। রাইসটা দেওয়ার পরে আবারও আগের মতো উপরে ছড়িয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, দিচ্ছি 5টি আলু বোখারা, 1 টেবিল চামচ কিশমিশ, দিচ্ছি 1 চা চামচ কেওড়া জল, 1 চা চামচ গোলাপ জল। আমি আগেই হাফ কাপ পানিতে 1 টেবিল চামচ গুঁড়া দুধ গুলে নিয়েছিলাম, তো সেই গুলে নেওয়া দুধটাকেই এখন উপরে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পানিতে জর্দা রং গুলে নিয়েছিলাম, এখন এই রাইসের উপরে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এই রংটা দেওয়ার কারণে কাচ্চির কালারটা খুব ভালো আসে আর দেখতেও খুব ভালো লাগে। সবশেষে উপরে ছড়িয়ে দিয়েছি 1 টেবিল চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কাচ্চি থেকে খুব ভালো একটি ফ্লেভার ছড়াবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে কিছু আটা মুথে নিয়েছি। রেগুলার রুটি বানানোর জন্য যেভাবে মুথে নেওয়া হয় তার থেকে একটু নরম করে নিয়েছি। এতে হাঁড়ির চারপাশটাতে আটা লাগাতে সুবিধা হবে। খুব ভালোভাবে আটা লাগিয়ে নিয়েছি আর ঢাকনাতে যে একটা ছিদ্র থাকে সেই ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। আমি হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিয়েছি। আপনাদের রান্নার হাঁড়িটা যদি পাতলা হয় তো সেক্ষেত্রে হাঁড়ির নিচে একটি তাওয়া দিয়ে তারপরে সে তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে দিবেন। প্রথমেই চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে হাই হিটে 10 মিনিট রান্না করতে হবে। তারপর চুলার আঁচটাকে একেবারেই লোতে রেখে আরও 1 ঘন্টা রান্না করতে হবে, তাহলে পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এভাবে রান্না করলে মাংসটা খুব ভালোভাবে সফট হবে, সেদ্ধ হবে আর কাচ্চিটা হাঁড়ির তলায় লেগেও যাবে না। এই তো ফিরে এসেছি 1 ঘন্টা 10 মিনিট পরে। হাঁড়ির চারপাশটা যে আটা দিয়ে সিল করে নিয়েছিলাম, একটি ছুরির সাহায্যে আটাটাকে ছাড়িয়ে নিয়েছি। ঢাকনাটা খুলে নেওয়ার সাথে সাথেই এমন একটি সুন্দর ফ্লেভার ছড়াবে যে আপনি কাচ্চিটা খাওয়ার জন্য অস্থির হয়ে পড়বেন। এখন আমি এটাকে একটি ডিশে সার্ভ করে নিচ্ছি। মাংস এবং আলু সব কিছুই খুব পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। মাংসটাও যে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রান্নার আগে মাংসের মধ্যে পেঁপে বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটাই কিন্তু মাংসটাকে সফট করতে অনেক সাহায্য করে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।